কিয়ামতের বড় আলামত হচ্ছে দশটা। কয়টা? দশটা। এক নাম্বার হচ্ছে দাজ্জালের আগমন হওয়া। কি হওয়া? দাজ্জালের আগমন হওয়া। আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছিলেন সবাইকে সতর্ক করেছিলেন, তোমরা দাজ্জালের ফিতনা থেকে বিরত থাকার জন্য চেষ্টা করবা। সুবহানাল্লাহ। এটা যদি এত ভয়ঙ্কর না হতো আল্লাহ পাক নবীদেরকে নসিহত করতে না। তাহলে আমাদেরকেও শিক্ষা নিতে হবে, কখন জানি আমাদের ইমানটা কেড়ে নিয়ে যায়। আমাদেরকে সতর্ক থাকা দরকার আছে না নাই? ইমান চলে গেলে তো বেঈমান হয়ে যাবেন, মুনাফিক কাফের হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে। কাল কিয়ামতের ময়দানে আপনার আমার অবস্থা শোচনীয় হবে, ঠিক কি না? এই জন্য শিক্ষা নিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমার উম্মতেরা তোমরা সময় সব সময় এই দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য কি করবা? চেষ্টা করবা। কারণ দাজ্জাল যখন দুনিয়ার আগমন করবে অধিকাংশ মুসলমান ঈমান হারা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে নসিহত করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এক হাদিসের মধ্যে বলেছে, এই যে দাজ্জাল আসবে, এই দাজ্জালকে আপনারা চিনবেন কিভাবে? ওই দাজ্জালের একটা চোখ থাকবে অন্ধ, একটা চোখ থাকবে কি অন্ধ, আর যে চোখটা ভালো থাকবে সেটা থাকবে কপালের মাঝখানে। কোথায়? কপালের মাঝখানে। আর ওই মাঝখানের চোখের উপরে লেখা থাকবে তিনটা অক্ষর, কাফ ফা র, কাফের। বলেন কাফ ফা র, কাফের। এই অক্ষরটা লেখা থাকবে, বুঝতে হবে এটা কি দাজ্জাল। এটা কি দাজ্জাল। এই দাজ্জাল মানুষের ঈমান কেড়ে নেওয়ার জন্য আসবে। আল্লাহ পাক তাকে কিছু ক্ষমতা দেবে, কিছু কি দেবে? ক্ষমতা দেবে। মানুষকে তারা মরা মানুষকে জীবিত করার জীবিত করার যে ক্ষমতা আল্লাহ পাক ওই দাজ্জালকে দেবে। একটা মরা মানুষকে যদি জীবিত করে আপনার সামনে, আপনি তার প্রতি ঈমান নিয়ে আসবেন, বলবেন যে তো এটা তো মনে হয় আমাদের রব, এটা মনে হয় আল্লাহ। একটা মরা মানুষকে জীবিত করার ক্ষমতা তো আল্লাহ ছাড়া আর কারো থাকতে পারে না। এই জন্য আগে বলতেছি, সেই ক্ষমতা আল্লাহ ওই দাজ্জালকে দিবে। কাকে দিবে? দাজ্জালকে দিবে। আর তিনি বলবে এক খাতে তার থাকবে জান্নাত, এক খাতে থাকবে কি জান্নাত, আরেক খাতে থাকবে জাহান্নাম। বলবে এটা জান্নাত, এটা জাহান্নাম, তুমি যদি আমার উপর ঈমান আনো এই জান্নাতের মধ্যে যেতে পারবা, তোমাকে দেখাবে। তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই নকল জান্নাত আর জাহান্নাম থেকে যেন আমাদের ঈমান হারা না হয়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। হাদিসের মধ্যে আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা কান খাড়া করে শুনুন, দাজ্জালের ফিতনা থেকে যদি আপনারা বাঁচতে চান তাহলে প্রতি জুমাবারে পবিত্র কোরআনের সূরা কাহাফ একটু তেলাওয়াত করবা। কি করবা? সূরা কাহাফ তেলাওয়াত করলে আল্লাহ পাক আপনাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যারা কোরআন ফাড়ি, আমরা প্রতি জুমাবারে সূরা কাহাফ তেলাওয়াত করে মসজিদে আসার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক এই উসিলায় আপনাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিতে পারে। দুই নাম্বার, গত জুমায় বলেছে আমি, ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি আগমন করবেন। এটা হচ্ছে কিয়ামতের দুই নাম্বার আলামত। কয় নাম্বার? দুই নাম্বার আলামত, ইমাম মাহাদি আলাইহিস সালাম দুনিয়াতে এমন সময় আসবেন যখন গোটা দুনিয়ায় মুসলমানরা মায়ের খাবে। কি খাবে? কাফেরদের হাতে জুলুম করবে কাফেরেরা মুসলমানদেরকে। এই সময়ে আল্লাহ পাক ইমাম মাহাদিকে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ইমাম মাহাদিকে পাঠায়া সমস্ত এই যে ক্ষমতা রাষ্ট্রপ্রধান বানিয়ে দিবে কাকে? ইমাম মাহাদিকে। ইমাম মাহাদি এটা শাসন করবেন, সবাইকে নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে তারা মুসলমানরা বিজয় অর্জন করবে। সুবহানাল্লাহ। এরপরে তিন নাম্বার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। ইমাম মাহাদি পরে কে আসবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে ওই দাজ্জালকে হত্যা করবে। কি করবে? দাজ্জালকে কি করবে? হত্যা করবে কে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটাই হচ্ছে কিয়ামতের বড় আলামতের তিন নাম্বার আলামত। চার নাম্বার আলামত হচ্ছে ইয়াজুজ আর মাজুজ, এই দুইটি সম্প্রদায় বের হয়ে যাবে। কি হয়ে যাবে? বের হয়ে যাবে দুইটা সম্প্রদায়। একটার নাম কি বললাম? ইয়াজুজ। আরেকটা সম্প্রদায়ের নাম কি? মাজুজ। দুইটা সম্প্রদায় বের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বাদশা যুলকারনাইন প্রাচীর দিয়ে তাদেরকে বন্দী করে রাখবে। বাদশাকে যুলকারনাইন ও ইয়াজুজ আর মাজুজকে কি করে রাখবে? বন্দী করে রাখবে। বন্দী করে রাখবে। কিয়ামতের ঘটনার আগে ইয়াজুজ আর মাজুজকে আবার ছেড়ে দেবে। যেখান থেকে বন্দী রেখেছে সেখান থেকে ছেড়ে দেবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন ওই দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন পোকামাকড় দ্বারা। কি দ্বারা? পোকামাকড় দ্বারা। ঈসা আলাইহিস সালামকে বলবে, আল্লাহ এই ঈসা পয়গাম্বর তোমার উম্মতদেরকে নিয়ে তুমি পাহাড়ে চলে যাও, এই ইয়াজুজ আর মাজুজকে আমি পোকামাকড় দিয়ে ধ্বংস করে দিব। সুবহানাল্লাহ। এরপরে পাঁচ নাম্বার কিয়ামতের বড় আলামতের পাঁচ নাম্বার আলামত হচ্ছে কিয়ামতের আগে বড় বড় তিনটা ভূমিকম্প হবে। কি হবে? তিনটা ভূমিকম্প হবে। আমরা দেখেছি কিছুদিন আগে তো মায়ানমারে, আরেকটা কোথায়?
থাইল্যান্ডে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, বড় বড় বিল্ডিং ধসে গিয়েছে, অনেক মানুষ কি হয়েছে, প্রাণহানি হয়েছে। আল্লাহ পাক যদি এটা বাংলাদেশে দেয়, আমরা কি বাঁচতে পারবো? আমরা কি বাঁচতে পারবো? কিয়ামতের আগে এমন ভূমিকম্প হবে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ধ্বংস করে দিবেন। কি করে দিবেন? ধ্বংস করে দিবেন। ছয় নাম্বার, আকাশটা কি হয়ে যাবে? ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে, ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে। এই ধোঁয়ার কারণে মুমিন ব্যক্তিরা তাদের সর্দি আর কাশি হয়ে যাবে। এই যখন ধোঁয়াগুলো আসবে, যারা মুমিন ব্যক্তি তাদের সর্দি আর কাশি হয়ে যাবে। কি হয়ে যাবে? সর্দি আর কাশি হয়ে যাবে। আর বেঈমান যারা, সেই বেঈমান যারা সেই ধোঁয়া দেখে তারা যন্ত্রণায় পড়ে যাবে। মুমিন ব্যক্তিরা একটু হালকা অসুস্থতা বোধ করবে, আর যারা কাফের মুশরিক তারা কি হয়ে যাবে? যন্ত্রণায় তারা কি হয়ে যাবে? ছটফট করবে। কি করবে? ছটফট করবে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন সময় কম, আয়াত তেলাওয়াত করতে পারতেছি না। সূরা কোরআন কারীমের চুয়াল্লিশ নাম্বার সূরা, সূরা দোকানের এগারো থেকে বারো নম্বর আয়াতে এই কথা আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। সাত নাম্বার কিয়ামতের বড় আলামতের সাত নাম্বার আলামত হচ্ছে মানুষের অন্তর থেকে আল্লাহ পাক কোরআনটা উঠে আনিবে। কি নিবে? যারা কোরআন মুখস্থ করেছেন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন, কিয়ামতের আগে সবগুলা কি করে নিবেন? আল্লাহ পাক উঠাইয়া নিবেন। এটা আর আপনি যদি শতবার চেষ্টা করলেও পড়তে পারবেন না, সেই জ্ঞান আপনার কাছে আর থাকবে না। আট নাম্বার কিয়ামতের বড় আলামতের আট নাম্বার আলামত হচ্ছে এখন সূর্য ওঠে কোন দিকে? এখন সূর্য ওঠে কোন দিকে? পূর্ব দিকে। কিয়ামতের আগে সূর্য উঠবে কোন দিকে? পশ্চিম দিকে। এটাও কিয়ামতের বড় একটা আলামত। নয় নাম্বার আলামত হচ্ছে বিস্ময়কর এক জানোয়ার জন্তু আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন। ওই জন্তুকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিবেন মানুষের মতো কথা বলবে। কি করবে? মানুষের মতো কথা বলবে। ওই জন্তু কাফেরদের কপালে কাফের লিখে দিবে, আর মুমিনদের কপালে মুমিন লিখে দিবে। নাউজুবিল্লাহ বলেন। সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এমন জন্তু তার ক্ষমতা দিবে, আমাদের মতো কথা বলবে। এখন যে পশু পাখি জন্তু যেগুলো আছে আমাদের মতো কি কথা বলতে পারে? পারে না। ওই দিন তারা কথা বলতে পারবে। আর সে কাফেরদের কপালে কাফের লিখে দিবে, মুমিনদের কপালে কি লিখে দিবে? মুমিন লিখে দিবে। এটা হচ্ছে কিয়ামতের কি আলামত। দশ নাম্বার, ইয়ামেনের হাজরামাউত থেকে আগুন বের হবে। কিয়ামতের আগে ইয়ামেনের হাজরামাউত থেকে কি হবে? আগুন বের হবে। এই দশটা কিয়ামতের বড় আলামত। তাহলে এই আলামতগুলো আমরা যদি মুখস্থ না রাখি, আমরা ঈমান হারা হয়ে যেতে পারি। সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? আমি গত জুমায় বলেছি, এখন এমন সময় এসেছে একটা জ্বলন্ত আগুন হাতের মধ্যে রাখাটা সহজ হয়ে গিয়েছে, আর ঈমান রাখা কঠিন হয়ে গিয়েছে, ঠিক কি না? এই জন্য আমাদেরকে ঈমানটা যদি টিকিয়ে রাখতে না পারি, আপনি বেঈমান হয়ে মারা যাবেন, আপনার অবস্থা পরকালে তেমন ভালো হবে না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সবগুলা মনে রেখে যেন নিজের জীবনকে পরিচালনা করতে পারে, সেই দোয়া আল্লাহর কাছে করি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, সবাই পড়ে আমিন।